এই সেই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
কোনটা নেবেন? কুলফি একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
দেখি তো কোনটা কত টাকা।
কত?
তাহলে পঞ্চাশ টাকারটাই দেন তো দেখি।
পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকারই দেন, আগে ট্রাই করে দেখি।
আমার গাড়ি গাড়ি চলে যাচ্ছে, এই যে গাড়ি চলে যাচ্ছে না।
কোন জায়গায় আপনার গাড়ি? ও আপনি তাহলে আপনি নিয়ে গেছেন, তাহলে তো আরো ভালো হলো, আপনারটা আমি নিয়ে গেলাম।
ওকে, তো এই হচ্ছে পঞ্চাশ টাকার কুলফি। এটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি। তো এখন আমরা ট্রাই করব। বলতে অনেক ভালো লাগলো কুলফিটা। আপনারা যদি ঢাকা থেকে কুষ্টিয়া সদরের দিকে যান তখন দেখতে পারবেন যে রাস্তার দুই সাইডেই এই কুলফির দোকানগুলো থাকে। তো আপনারা কুষ্টিয়াতে আসলে মিস করবেন না, অবশ্যই কুলফিটা সবাই ট্রাই করবেন। আসলে অনেক সুস্বাদু, অনেক ভালো লেগেছে এই কুলফিটা। তো কুষ্টিয়ার এই কুলফিটা আসলে অনেক ফেমাস, আমি অনেক শুনেছি। তো আজকে সরাসরি ট্রাই করে দেখলাম, সত্যি অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন।